তান্ডব সিনেমার আউটডোর শুটিং চলতেছে। ওকে, তো ইনডোর শুটিং যেগুলো প্রয়োজন, যেগুলো শ্যুট নেওয়া প্রয়োজন, সেগুলো আমাদের বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রির যে বিএফডিসি, এফডিসি যেটাকে আমরা সংক্ষিপ্ত নামে দেখে থাকি, তো ওখানে শ্যুট করা হয়েছে পুরো সিনেমাটা। তো এখন আউটডোর শ্যুট যে নেওয়া হবে, তো এখানে আমরা একটা ভিডিও ফুটেজে দেখতে পারতেছি যে এখানে সাবিলা নূর, মনে করেন যে প্রথমে আমরা একটা ভিডিও ক্লিপে দেখছিলাম সাবিলা নূর আর শাকিব খান রোমান্টিক সিকোয়েন্সে, মনে করেন সাবিলা নূর সামনে বসে আছে, পেছনে শাকিব খান তার মাথার মধ্যে হাত বুলিয়ে দিচ্ছে, মানে এরকম কিছু একটা। ওকে, তো এই যে ভিডিও ফুটেজটা লিকড হয়েছে, এটা কিন্তু কোনো মেকারদের তরফ থেকে না, এটা অনেক দূর থেকে মনে করেন যে যারা দর্শক শ্রোতা, মনে করেন সাধারণ দর্শক যারা দেখতে গিয়েছে শাকিব খানকে শুটিং অবস্থায়, তারা মনে করেন দূর থেকে জুম করে মনে করেন যে ভিডিওটা ফুটেজটাকে কালেক্ট করছে আর এটাকে লিক করে দিছে ফেসবুক পেজ, সোশ্যাল মিডিয়া সহ ইউটিউব সহ বিভিন্ন জায়গায় আমরা এটা দেখতে পারতেছি। আপনারা অবশ্যই এই বিষয়ে দেখেছেন বলে আমি অবগত মনে করি। ওকে, তো এখানে পরবর্তী আর একটা ফুটেজে আমরা দেখতে পারতেছি শাকিব খান সাবিলা নূরের কাছে গিয়ে কানে ধরে মাপ চাইতেছে। তো সাবিলা নূর প্রথমে একটু ভাবভঙ্গি নিয়ে থাকলেও পরবর্তীতে জড়িয়ে ধরে একদম মীমাংসা হয়ে যায়। হ্যাঁ, আবার আর একটা ফুটেজে দেখতে পাচ্ছি নদীর মাঝে নৌকার মধ্যে বসে আছে দুজনে। ওকে, তো এখানে যে তাদের যে কস্টিউমটা ছিল, পোশাক ছিল, সেই পোশাকগুলো তিনটা ভিডিওর মধ্যে একই রকম দেখছিলাম। আর হচ্ছে লোকেশনগুলো আলাদা আলাদা। হ্যাঁ, লোকেশনগুলো হচ্ছে, এটা কিন্তু হচ্ছে রাজশাহীতে রাজবাড়ি যে রয়েছে সম্ভবত ওখানে। তো এটা সঠিকভাবে জানা যায়নি, এখানে মনে করো যে ভিডিওগুলো এসেছে, আমরা এখানে থেকে যতটুকু জানতে পেরেছি। তো এখানে আমরা যখন শ্যুট শেষ, শাকিব খান যখন মনে করেন যে একটা ওই ওখান থেকে বের হয়ে গাড়িতে উঠতেছে, ভাই ওখানে যে দর্শক শ্রোতা পুরো পাগল হয়ে গেছে, মানে চিল্লা পাল্লা হয়েছে ওই একদম কাপসা পামটাম এটা সেটা কাকড়াতার ব্যাঙ্গাসাতা, মানে সাধারণ দর্শক যারা ওখানকার লোকজন আর কি ব্যক্তিগত, তারা আর কি মনে করেন যে ওখানে ঘিরে ধরেছে একবার, মানে যা তা অবস্থা। ওখানে শাকিব খান বের হতেই পারতেছে না। দেখলাম কোনো মতে গাড়িতে ওখানে ভাবে সিকিউরিটি কিন্তু অনেক হার্ড রাখা হয়েছে, এরকম অনেক পুলিশ মুলিশ আছে, সিকিউরিটি গার্ড গার্ড একদম খুব ভালোভাবে আর কি শুটমুট করা। তারপরে তারা ঢাকার উদ্দেশ্যে সম্ভবত রওনা দিয়েছে, হয়তো ঢাকার উদ্দেশ্যে না হলে অন্য কোনোখানে শ্যুট নেওয়ার জন্য তারা চলে গেছে। তো তান্ডব সিনেমাটার কিন্তু শ্যুট কিন্তু উড়ে ধরে চলছে, আর কারণ এখানে অল্প কিছু সময় রয়েছে, আর এক মাস থেকে একটু বেশি, দেড় মাস বলা যেতে পারে। তো দেড় মাস পরে কিন্তু এই সিনেমাটা আর কি রিলিজ করা হবে 2025 ঈদুল আজহা উপলক্ষে। তো এর আগে কিন্তু আমরা 2024 সালে ঈদুল আজহা উপলক্ষে পেয়েছিলাম তুফান। আর এই তুফান মনে করেন যে ইন্ডাস্ট্রি হিট হয়েছিল বাংলাদেশে। আমাদের ঢাকা ইয়া ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে যতগুলো সিনেমা নির্মাণ হয়েছিল সমস্ত সিনেমাকে আয় করার দিক থেকে পেছনে ফেলে নাম্বার 1 জায়গা করে রেখেছিল তুফান। তবে বর্তমান সময়ে এসে 2025 ঈদুল ফিতর উপলক্ষে বরবাদ সিনেমাটাকে রিলিজ করা হয়েছে, যেখানে অভিনয় করেছেন আমাদের mega star, superstar, Dhallywood king number 1 Shakib Khan. সেই সিনেমাটা ইন্ডাস্ট্রি হিট, I mean বরবাদ তুফানকে পিছনে ফেলে দিয়েছে। মাত্র এক বছর আগের সিনেমাকে পিছনে ফেলে দিয়ে বরবাদ এক নম্বরে জায়গা করে রেখেছে আয় করার দিক থেকেই। ওকে, তো এই যে তুফান সিনেমার যেসব প্রযোজনা সংস্থা যেসব ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর, যেসব যে পরিচালক যারা ছিল তুফান সিনেমায়, তারাই কিন্তু তান্ডব সিনেমাটা রয়েছে। তাদের সিনেমা তুফানকে বরবাদ পেছনে ফেলেছে। এখন অবশ্যই তারা চাইবে তান্ডব যেন বরবাদের রেকর্ড ভাঙতে পারে, যার কারণে এখানে অনেকগুলো চেঞ্জ করা হয়েছে, বাজেট একটু বাড়ানো হয়েছে, ওভারঅল সম্পূর্ণ ডেভেলপ করা হয়েছে ভালো কিছু দেওয়ার জন্য, প্রোডাক্ট যেন ভালো বাইরে। ওকে, যার প্রেক্ষাপটে এখানে মনে করেন যে উড়াধুরা শ্যুট চলতেছে। তো এখানে যে ভিডিও ফুটেজগুলো যে লিক হয়েছে, এটা কিন্তু মেকারদের তরফ থেকে দেওয়া হয়নি। এখানে আমরা কিন্তু এর আগে বিভিন্ন পিকচার বলেন বা ফুটেজ বলেন, ওগুলো আমরা দেখছিলাম, ওগুলো বলা হয়েছিল যে মেকারদের তরফ থেকে দেওয়া হয়েছে। আবার অনেকে বলছিল যে এগুলো লিক করা হয়েছে, অন্য কোনো ব্যক্তি লিক করে দিয়েছে গোপনে চুপ করে। ওকে, তো বর্তমান সময়ে যেগুলো লিক হয়েছে এটা কিন্তু কোনো মেকারদের তরফ থেকে না, এটা সুস্পষ্ট দেখা যাচ্ছে শ্যুট হচ্ছে। ঠিক শ্যুটের অবস্থায় বাইরে থেকে অনেক দূর থেকে জুম করে এগুলো ক্লিপস সংরক্ষণ করে তারা লিক করেছে। তো এই বিষয়ে মেকারদের অবশ্যই কি আর বলবো এখানে। তো এখানে সাধারণ দর্শক যারা রয়েছে অবশ্যই তাদের এগুলো করা ঠিক হয়নি বলে আমি মনে করি। তো ওভারঅল এই যে এখানে যে আমরা দেখতে পাচ্ছি রোমান্টিক গানের শ্যুট হচ্ছে একটা সাবিলা নূরের সাথে, এখানে কিন্তু নায়িকা নিয়ে একটা ইয়া ছিল, গুঞ্জন ছিল যে এখানে নায়িকা কে থাকবে, নিহা নিদ্রা নাকি যেন একটা নাম বলা হয়েছিল। এরপরে সাবিলা নূর, তো নিহা নিদ্রাতে সে নাকি এটা প্রকাশ করেছিল যে আমি এই সিনেমার নায়িকা হিসেবে রয়েছি, যার কারণে এটাকে বাদ দেওয়া হয়েছে। পরবর্তীতে এবার সাবিলা নূরের সাথে একই কথা আমরা শুনছিলাম যে সাবিলা নূরকে একদিন দুই দিন শ্যুট নেওয়ার পরে ওনাকেও বাদ দেওয়া হয়েছে। তো বর্তমান সময় এসে দেখতেছি সাবিলা নূরের সাথে রোমান্টিক গানের শ্যুট হচ্ছে, আউটডোর শ্যুট। তো এখান থেকে আমরা বুঝতে পারতেছি এই যে তান্ডব সিনেমায় নায়িকা, মূল নায়িকা হিসেবে হয়তো সাবিলা নূর থাকবে বলে কনফার্ম। ওকে, আর এখানে আরেকজন নায়িকা রয়েছে জয়া আহসান। জয়া আহসান এখানে মনে করেন যে একটা অন্য কোনো গুরুত্বপূর্ণ রোলে অভিনয় করবেন, কিন্তু উনি মেন লিড নায়িকা না, মানে লিড অ্যাক্টার্স যে রয়েছে অভিনেত্রী না, সে আর কি অন্য কোনো চরিত্রে অভিনয় করবেন, এই বিষয়ে কনফার্ম। তো ওভারঅল এই সিনেমাটা শাকিব খানের যে লুক আমরা দেখতে পারতেছি অলরেডি, এটা মনে করুন যে ইয়ার মধ্যে দেখছিলাম ফার্স্ট লুক পোস্টার যে রিলিজ করা হয়েছিল ওখান থেকে দেখছিলাম। তো ওখান থেকে এখানে একটুখানি আলাদা আলাদা লাগতেছে, কারণ এখানে হয়তো বা সময় সাপেক্ষে তার লুক চেঞ্জ হয়ে যাবে, যেমনটা আমরা বরবাদ সিনেমায় দেখছিলাম। ওকে, যে প্রথমে এক লুক থাকে, পরবর্তীতে গিয়ে লুক চেঞ্জ হয়ে যায় কোনো এক কারণবশত। ঠিক এরকম এখানেও হতে পারে যে তার লুক প্রথম দিকে একরকম থাকলেও পরবর্তী সময়ে এসে লুক চেঞ্জ হয়ে যাবে বিভিন্ন প্রেক্ষাপটে। ওকে, তো ওভারঅল এই ছিল হচ্ছে তান্ডব সিনেমাটাকে যে ভিডিও ফুটেজগুলো লিক হয়েছে আর হচ্ছে রোমান্টিক গানের শ্যুট কে নায়িকা ছিল বা কীরকম কী, এটা নিয়ে আমি আমার মতামত তুলে ধরলাম, ওপিনিয়ন। ওকে, তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা একটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।